আজকে আমি আপনাদের সাথে লাল শাক ডাটার চচ্চড়ি রেসিপি শেয়ার করছি।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি জলি, জলিস কিচেন এন্ড স্ট্রিট ফুডে আপনাদেরকে স্বাগত জানাই।
এই লাল শাকের ডাঁটাগুলো আমি ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে দেখুন। তারপরে আমি এটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, কেন এর মধ্যে অনেক ধুলোবালি মাটি থাকে তো, সেই জন্যে জলে ভিজিয়ে রাখলে এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তার সাথে আমার লাগবে দুটো আলু। আলুগুলোকে আমি এরকম লম্বাভাবে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে লাগছে আদা, কাঁচা লঙ্কা, 1 চামচ পোস্ত আর চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে। আপনারা পুরোপুরি কালো সর্ষে দিয়েও বানাতে পারেন, নইলে সাদা সর্ষে দিয়েও বানাতে পারেন। আমি এই সব মশলাগুলো একসাথে খুব ভালোভাবে বেটে নিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি গ্যাস অন করে গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই যখন গরম হয়ে গেছে তখন আমি এখানে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা যখন অল্প গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়েছি আর তার সাথে আমি 1 চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। সব একটু ভেজে নিচ্ছি। যখন ভাজার একটা সুন্দর গন্ধ উঠবে তখন আমি এর মধ্যে লাল শাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ডাঁটাগুলো একটু নেড়ে নিচ্ছি। তেলের সাথে একটু নেড়ে নিলে ভালো হয়। যখন অল্প ডাঁটাগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আলু আর ডাঁটা দুটোই একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে করবেন, দেখবেন খেতে খুব ভালো হয়। তারপরে এর মধ্যে আমি 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন নুন খান ঠিক সেই মাপেই নুন দেবেন। দেবার পরে সব একসাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। অল্প যখন ভাজা হয়ে যাবে, দেখুন এখানে আমার আলু ডাঁটা অল্প ভাজা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে এটাকে আমি ঢেকে 4 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 4 মিনিট পরে আমি ঢাকা খুলছি। দেখুন এখানে ডাঁটাগুলো কিন্তু আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। সেই সময় আমি যে পোস্ত, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরে এর মধ্যে একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। দিয়ে সব একসাথে খুব ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আমি ঢাকা খুলেছি। দেখুন এখানে প্রায় প্রায় আমার সব সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। আপনারা ঝাল যেমন খান সেই হিসাবে দেবেন। আমরা ঝাল কম খাই সেই জন্য কম ঝাল দিচ্ছি। আপনারা এখানে কাঁচা লঙ্কা কেটেও দিতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। এই রেসিপিটি আপনি পান্তা ভাতের সাথেও খেতে পারেন কিংবা গরম ভাতের সাথেও খেতে পারেন। বানানোও খুব সহজ আর খেতেও খুব সুস্বাদু হয়। পরে আমি ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু ভেজে নিচ্ছি। অনেকেই বলবেন সর্ষের ওপরে চিনি দেয় না, কিন্তু এটা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে, ব্যালেন্স হবে ঝাল আর মিষ্টিটা। তারপরে আমি ওপর থেকে এক চামচ সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। পরে ওপর থেকে কেটে রাখা ধনে পাতাও একটু ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার লাল শাক ডাঁটার চচ্চড়ি। খুবই সিম্পল একটা রান্না আর খেতেও খুব সুস্বাদু লাগে। আপনারা নিশ্চয়ই এই রান্নাটা একবার ঘরে বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। গরমের দিনে এরকম সিম্পল রান্না খেতে কিন্তু খুব ভাল লাগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।